মুর্শিদাবাদে কয়লা পাচার চক্রে জড়িত গ্রেপ্তার সাগরদিঘির ত্রাস সৃষ্টিকারী শেখ সাদি রহমতুল্লাহ। সাগরদিঘি থানার পুলিশ গতকাল গভীর রাতে তাকে গ্রেপ্তার করে সাগরদিঘি এলাকা থেকে। বিশেষ সূত্রে খবর, এই শেখ সাদি দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত সাগরদিঘির গরুর হাটে তোলা আদায় ও গরু পাচারের রুট নিয়ন্ত্রণ করত বলে জানা গিয়েছে। গরু পাচার কাণ্ডে দুবার সিআইডির জেরার মুখেও পড়তে হয় এই শেখ সাদি রহমতুল্লাহকে। বর্তমানে কোটি কোটি টাকার মালিক এই শেখ সাদি রহমতুল্লাহ। আজ দুপুরে সাতটা দিনের পুলিশি হেফাজত চেয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয় তাকে। এলাকায় ত্রাস সৃষ্টিকারী দুষ্কৃতী গ্রেপ্তারের পর এলাকায় অনেকাংশে কমবে সমাজ বিরোধী কার্যকলাপ বলে আশা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
ঠিক আছে ক্যামেরা।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।